বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় চুনারুঘাট উপজেলাবাসী। আসলে আমি এমন একটা জায়গায় আজকে আসছি, আমার একটা আবেগের জায়গা, রাজারকোনার এই পূর্ব দিকে আতিকপুর গ্রামে আছি। যে জায়গায় আছি আমি প্রায়, আমি যখন তার সমান ছিলাম, এই যে এর সমান সেম, আমি এই সময় এই এলাকাতে বেড়ানিতে আইতাম, তখন কিন্তু এই জায়গায় কিছু আসিল না, না? এখন এইখানে নতুন হইয়া একটা বাজার হইছে। আর আইসে আমার সব থেকে বেশি অবাক হইছে, এই বাজারটা অনেক সুন্দর, আস্তে আস্তে হইতেছে। এই যে এইদিকে কাজ চলতেছে বাজারের, আর এরই পাশে, আর এইদিকে দেখা হয় যে এখানে একটা মাছ বাজার হইছে মনে হয় না, এই যে আনাজপাতি, এটা কিন্তু একদম নতুন হইছে, 7-8 বছর হইব মনে হইছে, 5 বছর বয়স এই বাজারের। আর এইদিকে দেখা ওই যে টিনের ঘরটা দেখতেছেন, এটা একটা মাদ্রাসা। মানে এই মাদ্রাসার মাঝে কতজন ছাত্র আছে হুজুর?
20 জন ছাত্র আছে।
20 জন ছাত্র আছে। এই যে তারা এখানের মাঝে পড়ালেখা করে। এদিকে আসো বাবু, তোমার নাম কি তা? হ্যাঁ, মোহাম্মদ শিপন মিয়া। তোমার নাম?
মোহাম্মদ রহমত আলী।
রহমত আলী। এই যে এই মাদ্রাসাটা চলে কেমনে?
এটা চলে বর্তমানে ভাড়া চলতেছে।
মানে এই মাদ্রাসার ভাড়া দিন কত করে ভাড়া?
700 টাকা মাসে এটা।
মাসে 700 টাকা।
জি, জি।
আর এই আপনার এরা খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া গ্রামে লজিং আছে।
গ্রামে লজিং খায় এরা। আর এখানে পড়ে। আসলে দেখেন, মানে চেষ্টা যদি থাকে আর মনের মাঝে যদি একটা শক্তি থাকে, ইচ্ছা শক্তি থাকে, তাইলে অনেক কিছু করা যায়। এইরকম একটা উদ্যোগ কেউ কি নিবে এই জায়গার মাঝে? মানে যারা সুশীল সমাজ, তারা সবার আগে পিছাইব, না, এটা সম্ভব না। এই বাজারে এইরকম একটা মাদ্রাসার উদ্যোগ, হুজুর, উদ্যোগটা কেডা নিছে?
এই বাজারে প্রতিষ্ঠাতা আছে অনেকে, কয়েকজন আছে, এই যে ভাই আছে, আমি আছি, আরো আছে।
প্রতিষ্ঠাতা কে? যারা এটার প্রতিষ্ঠাতা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আসলে আমি এই আজকে কিন্তু আমি জানতাম না এখানে যে এরকম একটা প্রতিষ্ঠান আছে। আমি আমার নির্বাচনের আগে আমি হুজুরের কাছে এই মাদ্রাসার জন্য 5000 টাকা দিয়ে পাঠাইমু। আর আমি আর এই মুহূর্তে বর্তমানে আমার ছোট ভাই এরা খুব ভালো লাগছে আমার, বুঝছেন? আমি দেখিয়া মানে এরা সবাই মিলে হুজুর এরা আজকে সন্ধ্যাবেলা একটা নাস্তা করাই দিবেন, হ্যাঁ, আমার পক্ষ থেকে। আর এই 5000 টাকা আমি নির্বাচনের আগে আপনি আমার নাম্বারটা রেখে দিবেন, আমি দিয়ে দিমু। আর আমি একটা কথা বলতে চাই, আতিকপুর রাজাকোনা চুনারুঘাট উপজেলা যারা আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, এই কুরআনের পাখিগুলার দিকে একটু নজর দিবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। আমার মনে হয় যে এটা মনে হয় ফাঁকা করতে হইব। এখানে এক সময়
আমাদের
এই যে কাজ শুরু হয়ে গেছে, এক সময় কিন্তু এখানে অনেক বড় প্রতিষ্ঠান হইব, যত তাদের ইচ্ছা শক্তি অনেক বেশি, ইচ্ছা শক্তিটা অনেক বড়। তো আমি দোয়া করি। আর হুজুর, আপনি কি কিছু বলবেন আপনার মাদ্রাসার উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাসের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আর সবার কাছে একটাই কথা, আমাদের এই আতিকপুর এই হযরত নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি সুন্নি হাফেজিয়া মাদ্রাসার দিকে সবাই নেক নজর দিবেন এবং সবাই সহযোগিতার হাত বাড়াই দিবেন। আপনারা এদিকে দেখতেছেন মাদ্রাসার বিট ভরার মধ্যে বিট ভরা হইতেছে, আর এই জায়গার মাঝে আমরা ইট আনছি, মানে আমরা এই জায়গার মাঝে বিল্ডিং করবো। সবাই সহযোগিতা কামনা করি, সবাই আমাদেরকে মানে নেক নজর দিবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, ওকে। তোমরার মাদ্রাসা ফাঁকা হইতো নি? বড় বিল্ডিং হইতো নি? তো অইবো ইনশাল্লাহ, তোমরা চিন্তা করো না। আর যদি আল্লাহ আমরারে কবুল করইন, আমরা যে স্বপ্ন নিয়া আইছি, কবুল যদি করইন, তো সবার আগে যদি আমার বড় কোনো বরাদ্দ আসে, তাহলে এই জায়গার মাঝে আমি আনার চেষ্টা করব। ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
তো হুজুর, যাই কি আমরা?